আজ তৃতীয় পর্ব নিয়ে হাজির হলাম। আমরা সকালবেলা ব্রেকফাস্ট সেরে ভ্রমণ তরী লেহ লাদাখের পরিবারের সকল সদস্যদের সঙ্গে নিয়ে পাড়ি দিলাম নুব্রা ভ্যালির উদ্দেশ্যে। পথে আমরা দেখে নেব পৃথিবীর উচ্চতম মোটর চালিত সড়ক, যার নাম খারদুংলা পাস। সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম খারদুংলা পাস। খারদুংলা পাসটি লেহের উত্তরে লাদাখ রেঞ্জে অবস্থিত এবং সিন্ধু নদীর উপত্যকা এবং শ্যাওক নদীর উপত্যকাকে সংযুক্ত করেছে। এটি নুব্রা উপত্যকার প্রবেশদ্বারও গঠন করে, যার বাইরে সিয়াচিনের হিমবাহ অবস্থিত। পাসের মধ্যে দিয়ে একটি মোটরযোগ্য রাস্তা উনিশশো ছিয়াত্তর সালে নির্মিত হয়েছিল এবং উনিশশো অষ্টআশি সালে সর্বজনীন মোটর গাড়ির জন্য উন্মুক্ত করা হয়েছিল। সীমান্ত সড়ক সংস্থা দ্বারা রক্ষণাবেক্ষণ করা পাসটি ভারতের কাছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি সিয়াচিনে হিমবাহের সরবরাহ বহন করতে ব্যবহৃত হয়। এটি বিশ্বের উচ্চতম মোটর চালিত সড়কগুলির মধ্যে একটি।
সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে পাহাড়ের মধ্যে দিয়ে লাঞ্চের সময় চলে এলো। আমাদের লাঞ্চে ছিল ফ্রাইড রাইস, চিলি নিউটেলা এবং চাটনি।
আমাদের পরবর্তী সাইট সিন হিসাবে ছিল ডিস্ট্রিক্ট মনেস্ট্রি। নুব্রা উপত্যকায় ডিস্ট্রিক্ট গ্রাম ডান তীরে শ্যাওক নদীর বন্যার সমভূমির উপরে একটি পাহাড়ে অবস্থিত। নুব্রা নদীর শ্যাওক নদীর একটি উপনদী যা লাদাখ রেঞ্জের উত্তর দিকে সিন্ধু নদীর সমান্তরালভাবে প্রবাহিত হয়। তারপর আমরা আমাদের সাইট সিন কমপ্লিট করে চলে এলাম আমাদের হোটেলে। হোটেলে ঢুকেই যাত্রীদের স্ন্যাক্স দেওয়া হয়েছিল, ভেজিটেবিল, সস এবং তার সাথে চা। চলুন দেখে নেওয়া যাক আমাদের হোটেলের রুমটি। সুন্দর একটি লবি। চলুন রুমের ভিতরে প্রবেশ করা যাক। কিং সাইজ একটি বেড, সুন্দর একটি চেয়ার, সুন্দর ইন্টেরিয়ার, সুন্দর সিলিং এবং সুন্দর একটি রুম। এটি হলো আমাদের হোটেলের সিঁড়ি। সিঁড়ি দিয়ে উপরে গেলে পরে চোখে ডাইনিং এবং ডাইনিংয়ের পাশেই রয়েছে সুন্দর একটি আপেল গাছ, যেখানে আপেল হয়ে আছে। এছাড়াও আমাদের হোটেলের চারিপাশে প্রচুর আপেল গাছ ছিল, যেটি দর্শকদের কাছে বা আমাদের যাত্রীদের কাছে খুবই উপভোগজনক ছিল। তারপর ডিনারে ছিল ভাত বা রুটি, ডাল, বেগুন ভাজা, পালক পনির এবং তার সাথে ছিল পায়েস। সকালে ব্রেকফাস্ট ছিল লুচি, তরকারি, বোঁদে, যা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা নেক্সট সাইট সিনের জন্য বেরিয়ে গেলাম।
তারপর আমরা পরবর্তী সাইট সিনের জন্য পৌঁছে গেলাম তুর্তুক গ্রাম। তুর্তুক হলো একটি গ্রাম এবং লাদাখের ভারতীয় কেন্দ্রশাসিত অঞ্চলের একটি নামী সম্প্রদায়ের উন্নয়ন ব্লকের সদর দপ্তর। এটি কারাকোরাম রেঞ্জ এবং হিমালয় পর্বতমালার মাঝখানে অবস্থিত। একটি ছোট্ট গ্রাম এবং ভারত এবং পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখার কাছে ভারতের সবচেয়ে উত্তর গ্রামগুলির মধ্যে একটি। তুর্তুক লেহ জেলার নুব্রা তহসিলের শ্যাওক নদীর তীরে অবস্থিত। ভৌগোলিকভাবে গ্রামটি বাল্টিস্তান অঞ্চলে অবস্থিত, যা পাকিস্তান প্রশাসনের অধীনে ছিল। তুর্তুক ব্লকের পাঁচটি গ্রাম ছাড়া যা ভারতের অংশ। এই গ্রামগুলি ভারতের একমাত্র অঞ্চল যেখানে বাল্টি জনগোষ্ঠী জনসংখ্যা রয়েছে। তুর্তুক তার ফলের জন্য বিখ্যাত, বিশেষ করে অ্যাপ্রিকট।
সাইট সিন কমপ্লিট করার পরে যাত্রীরা নিচে নেমে তাদের লাঞ্চ কমপ্লিট করলো, যা ছিল ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপির তরকারি, ডিম এবং তার সাথে ছিল চাটনি। সুন্দর রাস্তা উপভোগ করতে করতে পৌঁছে গেলাম পরবর্তী সাইট সিন হুন্ডার। হুন্ডার স্যান্ড ডিউন্স হলো ভারতের লাদাখের নুব্রা উপত্যকার একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ, যার সৌন্দর্য এবং এই অঞ্চলের বিচরণকারী ব্যাকট্রিয়ান উটগুলির জন্য পরিচিত। পৃথিবীর মধ্যে একমাত্র এই স্থানে ব্যাকট্রিয়ান উট অর্থাৎ দুই কুঁচ উট দেখতে পাওয়া যায়।
হুন্ডা স্যান্ড ডিউন্সে পর্যটকরা উটের ওপর বসে এখানে বিচরণ করতে পারেন। এটি হলো এক ধরনের অন্যরকম অনুভূতি।
তারপর আমরা সাইট সিন কমপ্লিট করে আমাদের হোটেলের দিকে রওনা দিলাম এবং হোটেলে ফিরে আমাদের স্ন্যাক্স আমরা সেরে নিয়েছিলাম। রাতে ছিল ভাত বা রুটি, পনিরের তরকারি, বেগুন ভাজা এবং সাথে ছিল চিকেন। সকালবেলা ব্রেকফাস্টে লুচি, ঘুগনি এবং তার সাথে চা সেরে আমরা পরবর্তী গন্তব্য প্যাংগংয়ের জন্য বেরিয়ে পড়লাম।
এরপর আমাদের সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে লাঞ্চের সময় হয়ে এলো। লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, ধোকার ডালনা এবং তার সাথে ছিল চাটনি।
এটি হলো আমাদের পরবর্তী গন্তব্য প্যাংগং হ্রদ। এটি ছিল খুবই বড়, প্রায় একশো চৌত্রিশ কিলোমিটার লম্বা, যার সিক্সটি পার্সেন্ট ছিল তিব্বতের অন্তর্গত। এটির নীল জল যাত্রীদের জন্য মনোরম দৃশ্য উপভোগ বা তৈরি করে দেয় এবং এই হ্রদটি প্রায় পাঁচ কিলোমিটার পর্যন্ত চওড়া। হোটেল থেকে চার মিনিটের পথের দূরত্বেই ছিল আমাদের হোটেল, যেখান থেকে প্যাংগং লেকটি খুব সুন্দরভাবে উপভোগ করা যাচ্ছিল। চলুন দেখে নেওয়া যাক আমাদের হোটেলটি। হোটেলটি ছিল খুবই সুন্দর। চলুন দেখে নেওয়া যাক ভেতরটি। ভেতরে ছিল কিং সাইজ বেড, একটি সোফা, সুন্দর ইন্টেরিয়র, সুন্দর একটি ছবি, খুব সুন্দর দৃশ্য উপভোগকারী জায়গা। তারপর আমরা ঘরে ঘরে গিয়ে প্রদান করলাম চিড়ে ভাজা এবং তার সাথে চা। রাতের ডিনারে ছিল খিচুড়ি, আলুর দম, বেগুনি এবং তার সাথে পায়েস।
সকালবেলা ব্রেকফাস্টে চাউমিন এবং চা খেয়ে পরবর্তী গন্তব্য তোসো মরিরির জন্য বেরিয়ে পড়লাম।